আসমান জমিন আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে।
ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে। লা
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর
তোমার আল্লাহ, আমি
শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয়ে সৌরভে ভূত প্রেমের হলা, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি চলে চলে তুমি গনা তবু যোজা। সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি চলে চলে তুমি গনা তবু যোজা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহামালিক গো আল্লাহ, আমি শুকর গুজার তোমার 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাত রসুল পরিবেশন করবে। তারপরে বাচ্চারা জানে যে ইমরান ভাই একটু বাচ্চাদের নিয়ে গজল বলে। অন্যান্য বছর লজেন্স, বিস্কুট, গজা, জিলেবি এইসব খাইয়ে গেছে, কিন্তু এবছর এরকম কিছু না। এমন একটা ভালো প্রাইজ দেবে যে তোমরা খুশি হয়ে যাবে। নেবে প্রাইজ? নেবে?
বাচ্চারা প্রাইজ নেবে তো? হ্যাঁ, কিন্তু আওয়াজ জোরে দিতে হবে। এবারে একটু মানে চেঞ্জ কিরকম সবাই রে দেওয়া।
আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারা কি বলা কওয়া করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন। তিনশো বছর ধরে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠে পড়লেন, উঠে আবার চিন্তা করে যে জান্নাতে যখন ছিল, জান্নাতে যখন ছিলেন তানারা ওই জান্নাতের মধ্যে দেখেছেন যে আল্লাহর নামের পাশে, ওই আল্লাহর নামের পাশে একটা আরো একটা নাম যুক্ত ছিল, আর একটা নাম লেখা ছিল। সেই নাম যখন এই নামের ওসিলাতে আবার সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন। যদি তিনশো বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল, কি লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো।
দোয়া করি সে নাম ধরে। পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে, আবার সিজদায় পড়ে। আমি দোয়া করি সে নাম ধরে, আবার সিজদায় পড়ে। দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে। শেষ কথা, এখানে যত মানুষ উপস্থিত আছে, আমাদের প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাপ মা আছে, না হলে আমরা দুনিয়া আসতে পারবি আসতে পারবো না। কিন্তু আমরা যে কোনো ধর্মের মানুষ হোক না, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, সব ধর্মের মানুষের বাপ মা আছে। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে আমাদের আরেকটা আব্বাজি আর আম্মাজি বাড়ে, মানে শ্বশুর শাশুড়ি। এই শ্বশুর শাশুড়ি আর একটা জন্মদাতা বাপ মা, আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের ছটা করে বাপ মা। কেন ওদের চারটে বাপ মা, আমাদের ছটা বাপ মা কেন? আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, দুধ পান করিয়েছেন না, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের আমরা পিতা মাতা বলি। কিন্তু কেন বলি? কেন? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অদম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে।
এবার আপনাদের সম্মুখে আল কোরআন আল কোরআন এই গজল বলবো, তারপরে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি কোরআন শরীফ সম্পর্কে একটি গজল, এটাও আমাদের কবি তানভীর কালাম সাহেবের লেখা। এই কোরআন আমরা যে পড়ি, যদি আপনারা বোঝা বুঝতে পারেন, বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবে এর মধ্যে কি কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। আর যদি আপনারা গল্প করেন তাহলে কি হবে, ওই গল্প আর গল্প হওয়া স্বাভাবিক একটা, কেন একটা এত বড় অনুষ্ঠান, যেমন কমিটির সদস্যদের ঘাড়ে একটা দায়িত্ব থাকে, আর আমার যারা মা বোনেরা আছে, যারা এখানে গজল শুনতে এসেছেন, এনাদেরও একটা ঘাড়ে বিশাল দায়িত্ব থাকে। দায়িত্ব বলতে কার ঘরে কত কুটুম এসছে, রান্না বাড়া বেশি হচ্ছে, থালা হাঁড়ি বেশি ধুতে হবে, আবার অনেকজনা আবার কত রকম, একদিন সারা বছর তো এর মানে এই যে মহব্বত ভালোবাসা থাকে না, তো সারা বছর শুধু থালা হাঁড়ি ধোয়া, কাজকাম করা, আর এই আজকের দিনটা একটা জায়গায় আসে, ওই ওদের বাড়ি না, ওই কিরকম দিন, এই যে এই সুযোগ জীবনে কোনোদিন পায় না তো, বছর একবার করে অনুষ্ঠান হয়। আর ওই শুধু সেই সন্ধ্যে থেকে দেখছি গজল হচ্ছে, সবাই যেই গাচ্ছে, আমার জন্য বলছি না, যেই গজল বলছে আমরা শুধু ওই ওনাদের গজলগুলো শুনতে পাচ্ছি, আর এই শুধু মাইকে জোর আছে বলে তাই নাই, খালি গল্প করে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আরো বেশি বেশি করে গল্প করার তৌফিক দান করুক। আর কি দোয়া করি আল্লাহ আপনাদের আরো বেশি করে গল্প করার তৌফিক দিক। তো একটি এই কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনাবো, যে এই কোরআন যে আমরা